নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমি নিয়ে এসেছি বরবটি আর মুসুর ডাল দিয়ে একটা ইউনিক রেসিপি। বরবটি তো অনেক রকম করে খেয়েছেন, একবার এইভাবে করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করি।
এখানে আমি বরবটিটা এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর ছোট সাইজের দুটো আলু নিয়েছি, আলুটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর ডালটাকে 3 থেকে 4 বার ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে করে একটু ভিজিয়ে রাখলাম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এরপর বরবটিগুলো দিয়ে দিচ্ছি। বরবটিগুলোকে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। বরবটিটাকে হালকা ভেজে নিচ্ছি, বরবটির যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে। বরবটিটা হয়ে গেছে, এরপর এটাকে তুলে নিচ্ছি। একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এরপর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি কয়েক দানা রসুন। রসুনটাকে এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। আর 1 ইঞ্চি আদা, আদাটাকে গ্রেট করে নিয়েছি। আদা রসুনটা হালকা একটু ভেজে নিচ্ছি যাতে আদার গন্ধটা চলে যায়। এরপর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুটাকেও নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এরপর ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রেখে দিচ্ছি। আলুটাও হালকা ভাজা হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচটা স্লো করে দিচ্ছি আর সামান্য একটু জল দিচ্ছি।
এরপর এখানে মশলাগুলো দিচ্ছি। দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু ভালোভাবে মশলাটা কষে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। এখানে দিচ্ছি লবণ। এরপর দিয়ে দিচ্ছি মুসুরের ডালটা। এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এই রেসিপিটা যত কষে কষে রান্না করবেন তত কিন্তু এর স্বাদটা বেড়ে যাবে। আর এখানে দিচ্ছি কয়েক দানা চিনি, এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। তো টমেটোটা দিয়েছি তো ওই জন্য দিলাম। দিয়ে দিচ্ছি 3টা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের আন্দাজ করে দিবেন। এরপর এখানে দিচ্ছি পরিমাণ মতো জল। এরপর এটাকে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিচ্ছি। দেখুন আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। ডালটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগেনি, কারণ ভিজানো ছিল। এরপর এখানে দিয়ে দিচ্ছি বরবটিগুলো আর দিচ্ছি গরম মশলা। এই গরমে কম তেল মশলা দিয়ে তৈরি এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। তো বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। এরপর এটাকে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দিচ্ছি।
তো এটা আমার হয়ে গেছে। এরপর গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এটা গরম ভাত বলুন আর রুটি, খেতে কিন্তু দারুণ লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।